Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A Vlogs. এখন বাজে আমাদের এখানে বিকাল তিনটা, Saturday August twenty three two thousand twenty five. আমি বাস আমি বাসার আপস্টেয়ার থেকে আলিশা, আরহাম এবং ওদের বাবাকে দেখছি। ওরা গেছে যে ফিশিং করার জন্য আমাদের বাসার সামনে। জানি না কতগুলো ফিশ ধরেছে, এই যে আসছে। এটা হচ্ছে আরহামের রুম। আজ ভেবেছিলাম যে সকাল থেকেই ব্লগ করব, বাট সকালে উঠে আমার বাচ্চাদের খাওয়া দাওয়া, ওদের ব্রাশ করানো, আবার সারাদিনের জন্য ফ্রেশ করে দেওয়া, এই সব কিছুর জন্য সকালবেলাটা আসলে আমার ক্যামেরা অন করা হয় না। উইকডে বলি আর উইকেন্ড বলি না কেন। এই হচ্ছে সব উল্টাপাল্টা অবস্থা। বাসায় ওরা খেলে গেছে, যেহেতু আজ স্কুল নেই, উইকেন্ড। এখন এসব ক্লিন করব। ওরাও ফিশ ধরে মেবি চলে এসেছে, দেখি কি অবস্থা। কতগুলো মাছ ধরছে
মাছ ধরছি।
এই এত মাছ ধরতেছে আজকে, কি বুঝলাম না, একটি মরা মানে অনেকগুলো মাছ ধরছে।
কেন?
আরো মনে হয় এখনই ধরতাম একটা মাছ দিয়ে দশ বারো মাছ।
তো এই বড় বড় হয়
আমার অনেকগুলো মাছ, আমার রুমে অনেকগুলো মাছ ধরেছে।
রুমে।
আমার আমার ফিশিং গ্রুপটাতে অনেকগুলো মাছ লাগছে।
Good job. Abu, তুমি আমার জন্য ধরছো? আবু, তুমি কথা বলো না কেন?
ওটা কি ওটা ফোর ধরেছে।
ফোর ধরছে।
হ্যাঁ, ফোর আর ফাইভ।
হুম,
আমি হচ্ছে একদম টেন ধরেছি।
আর মুখগুলা দুজনেরও তো লাল হয়ে গেছে গরমে।
হ্যাঁ, আমি করে নি।
আজকে ওয়েদারের আপডেট হচ্ছে আজকে তেমন রোদ নাই, কিন্তু একটা গরম আছে যেটাতে খুব আনইজি ফিল হয়, তো সেরকমই গরম করছে আজকে। এই যে আমাদের বাসার সামনে ফ্লাওয়ার গাছ।
যেহেতু আমি সকালবেলা রান্না করেছি, এখন হচ্ছে এই মাছ ক্লিন করে রান্না করতে হবে। টাটকা মাছের তো স্বাদই আলাদা, ফ্রেশ মাছ। আমাদের এই মেইল বক্স কিন্তু এখনো ঠিক করে দেয় নাই, ওরা বলেছে আরো টু উইকস লাগবে, সময় লাগবে। তো দেখি মাছগুলো এখন ক্লিন করি।
আজকে
কে ধরছে? তুমি ধরছো আব্বু?
সারাদিন থেকে ধরে আসলো। আর বললাম টাইম হয়েছি।
তো
হ্যাঁ, রক্ত তো কোথায় গেল?
হুম
কথা বলতো এটা মাউস কেন কাজে বলতেছ?
হ্যাঁ
মাউস কেন কাজে বলতেছ বলছে
মাছটা খাচ্ছিস কেন?
মাউস কাজে বলতে কেন বলতো? আজকে আমরা অনেক ফান করেছি আর কি পাইছি অনেক।
আম্মু আম্মু তুমি ওখানে রেস্ট নাও, যাও বসো,
ওদের মুখগুলো লাল হয়ে গেছে।
যাও ওখানে বসো। এই যে আইসক্রিম দেবে ওদের,
কি বললা আরেকবার বলো, ওরা আরেকবার শুনতে চাচ্ছে আমার বেটি।
বেটি আইসক্রিম খাও, যাও একটু আইসক্রিম খাও আর ইয়া করো, যাও তুমি যখন বসো।
আচ্ছা, এখন কি ওইটা ও চামড়াগুলা কি করবে?
হুম বেটি আমাকে একটা ইটা দাও।
হ্যাঁ, আমাকে আইসক্রিম দাও।
হ্যাঁ হুম
নিজে মাছ ধরে নিজে ক্লিন করতে কেমন লাগতেছে?
ভালো, এটা পুরো জীবন্ত একটা মাছ। এটা ছোটগুলো নাই রে, এরকম ছোটগুলো হলে বেশি ভালো হতো।
হ্যাঁ, লিজা ভাই বলতে হবে মাছ ধরার প্ল্যান করেন। মেয়েরা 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 মাছ ধরবো।
এই যে মাছ ধরার একটা কৌশল আছে, এটা অনেকগুলো ওয়ার্ম দিলে হবে না এগুলাতে। আমি অনেকগুলো ওয়ার্ম দিয়ে দিয়ে ওয়ার্মগুলো নষ্ট করে ফেলছি। হালকা ওয়ার্ম দিতে লাগে এটাকে।
অনেকগুলা ওয়ার্ম মানে একটা থেকে অনেকগুলা ওয়ার্ম দেওয়া যায়।
না না, এখানে মনে করো বেশি ওয়ার্ম দেওয়া যাবে না।
Hi, I am back.
You are back.
Ice cream নিয়ে আসি।
আজকে আমার আব্বুর জন্য।
না আমি পরে খাচ্ছি, তুমি আর খাবো ভাইয়া একটা দাও।
আব্বুটা এই ফ্রিজে ঢুকে রাখো।
আচ্ছা, আব্বু এটা পরে খা।
হুম।
আমার তো দাওনি।
এখন একদম সন্ধ্যার সময় আমরা বাইরে একটু ঘুরতে বের হয়েছি। ড্রাইভ করতে করতে এই পার্কের মধ্যে এসেছি। বাচ্চারা যেহেতু কালকে স্কুল নেই, তো ওদের ডিমান্ড একটু বাইরে বের হবে, কোথাও ঘুরবে, তো কোথায় আর ঘুরতে নিয়ে যাব, তো সেই কারণে বাচ্চাদের নিয়ে এই পার্কে এসেছি। এখানে কিছুক্ষণ থেকে আমরা রাতের ডিনার বাইরে করব।
যেহেতু বাইরে ডিনার করার প্ল্যান, তো সেই কারণে মাছগুলো আর আজ রান্না করি নাই। আলিশার বাবা ক্লিন করছে, আমি ফ্রিজে দিয়ে দিছি। আর আমার ফিশ ক্লিন করতে একটু আলসিয়ামি লাগে, আমার বিরক্তও লাগে বলা চলে। তো এই কারণে এই বা এই কাজটাতে আলিশার বাবা আমাকে অনেক অনেক হেল্প করে। এখানে এখন বাচ্চাদের নিয়ে আমরা অন্ধকার না হওয়া পর্যন্ত একটু ওদের সাথে থাকবো পার্কের মধ্যে, দেন আমরা ডিনার করব বাইরে রেস্টুরেন্টে।
আসা আর খোলামেলা রাস্তার সাইডে।
আবার আমাকে দেখো।
কি তোমার হয়েছে? আলিশার পরে এখন ওর বাবা বসছে সুইং এ, ওরও রিল্যাক্সিং এর দরকার।
আপু, আমি সুইং করতেছি।
আমিও করতেছি, এই যে আমিও করতেছি, আমি নিজে করতেছি, আমি করতেছি।
আপু, আমি অনেক জোরে পাই।
তোমার তো ওটা লাগেই না, তার মানে তুমি ওভার হয়ে গেছো।
ওভার হয়ে গেছিল, লাগবে না, আমার লাগে না।
বাহ, করো, ধাক্কা দাও আমাকে।
তোমাকে ধাক্কা দিতে হবে,
এটা পিস ব্যাগ থেকে।
ওটা ভাঙে নাকি?
ওই আসো তো, কি
হুম,
তুমি কাট দাও।
কি দিব? কি কিসের শপ এটা?
এটা কেন করতে
হ্যাঁ ধরো,
কোন ব্যাগ এটা?
হুম, fake fake store, fake fake card.
আর
ময়লা আছে মা, হাতগুলো দিও না।
তুমি কান্দা আমি দাও করি তো ওইটা খেলা করবো। করবো দাও দাও।
এই জোনাকির খারাপ নাকি?
না,
জোনাকির নাম কি?
ফুল পাকিয়ে দেবো আমি, ফুল পাকিয়ে দেবো।
চলো আমরা ওটা খাবি।
কেন বোরিং লাগে হাঁটার?
এখন তো এখন কোনো বেবি নেই না, কোনো বাচ্চা নেই, সবাই সবাই মুখ হয়ে গেছে।
আবার তো আবার রাস্তা নিব, আবার রাস্তা রাস্তা নিব, খোলো
ব্রাশ নিবা? ও একটা নতুন, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, এখানে দাঁড়াই। একটা নতুন ব্রাশ নিয়ে আসছি তো, ওইটাকে তুই আমার সাথে সাথে নিয়ে আসছিস। দাঁড়াও আব্বু, দাঁড়াও আমি বের করি। কেন এটা নিতে হবে?
নিব। এটা কি?
এটা লাইট দিছে।
কি পড়েছে?
এই সাইডে আসো, সাইকেল নিয়ে আসছে।
আমরা এই জায়গায় গাড়ি পার্ক করছি, আর পার্কিং এর এই সাইডে হচ্ছে এই যে কয়েকটা প্রাণী দিয়ে বাচ্চাদের বসার জন্য রাখছে ওখানে। ওইটা তো ওইটা অনেক বিগ। পার্কটা হচ্ছে ওই সাইডে, আমরা যে পাশে গেছিলাম।
পা দাও, পা দিয়ে উঠাও, উঠাও,
আব্বু ওইদিকে কোথায় যাচ্ছ?
কি এ করেছো? ধরো ধরো, উঠো উঠো, পা দিয়ে উঠো, উঠো,
আসো, ও পাশে যাবো না আব্বু,
পা দাও। হ্যাঁ নাও। হয়েছে। এইটা ওর মা, ওইটা ওর বাপ।
ওর মা ওই যে ওখানে, ওইটা হচ্ছে সবচেয়ে বিগ। হ্যাঁ নড়িস না কিন্তু, ধুপ করে পড়ে যাবা তখন। আমরা পার্ক থেকে এখন আসছি বিজিএস রেস্টুরেন্টে। আজ হচ্ছে আমাদের দুইজনেরই বার্থডে ডিনার। যেহেতু আলিশার বাবার আগস্ট টোয়েন্টিতে বার্থডে, আমার টোয়েন্টি ওয়ানে বার্থডে, সো দুইটাই পড়ছে এবার উইকডেসে। আর আলিশার স্কুল ছিল, তো আমাদের সে কারণে কোনো প্ল্যান করা হয়নি বা কোনো কিছু কোথাও যাওয়া হয় নাই। এই জন্য উইকেন্ডে আমরা আসছি এখন বিজিএসে। চলো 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 চলো, বের এখন বের হও, এখন বের হও।
চলে আসছি আম্মু।
এখন বের হয়ে দিয়েছি।
কি হয়েছে?
বললো যে ক্রাউন নাই, ক্রাউন নাই, ছবি আসলো ক্রাউন নাই।
আল্লাহ
আচ্ছা তুমি এ পাশে আসো।
তুমি এখন
এই এটা নিব আমি।
কেন?
Twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, thirty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-nine, thirty-nine, forty, forty-one, forty-two, forty-three, forty-four, forty-five, forty-six, forty-seven, forty-eight, forty-nine, fifty.
না, এটা নিবা, এখানে একটা আছে, এই যে এটা, এটা চারিদিকে দিয়ে মধ্যে মনে ডিম ডিম টিম দেয় কি জানি দিবে।
স্যুপ, ওটা স্যুপ বল, স্যুপ, এটা স্যুপ। হাঁচি হচ্ছে আব্বা, চোখগুলো লাল হয়ে গেছে মা।
মানে এটাই কালারফুল করে, এটাই কালারফুল আব্বু, এটাই কালারফুল। এটা একটা রাবার গরম তাই আপনি এটা হচ্ছে পার্পলের মতো, ওই জন্য এটা হচ্ছে এটা কালারটা হচ্ছে পার্পলের মতো।
হুম,
শুরু হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও।
আমাদের খাবার আসছে।
Okay.
ইয়া ketchup.
No. Oh yes, you
Where's my floor?
এখানে আরহামের জন্য অর্ডার করেছে হচ্ছে penne pasta with Alfredo sauce, আলিসার জন্য চিকেন উইথ স্প্যাগেটি। গরম আপু গরম, বি কেয়ারফুল। আলিশার বাবা এখানে ইটালিয়ান একটা স্প্যাগেটি প্লাস চিকেন, অ্যান্ড আমার হচ্ছে বার্গার।
এ কি দিচ্ছ কি?
Somebody করবো।
হ্যাঁ কি মা?
Birthday to you. Ah, happy birthday to you.
উঠাও উঠাও, আস্তে আস্তে। হ্যাঁ
এটা এখন না, এখানে এখানে।
The candle. Oh, baby, happy candle.
এই ফোনে রে, ফোনে চলে।
আমাদের খাওয়া, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তেই করো।
Candle. Uh, a candle.
আমাদের দুইজনেরই বার্থডে ডিনার এই বছরের মতো শেষ। ইনশাআল্লাহ যদি আগামী বছর বেঁচে থাকি তো আবার বার্থডে সেলিব্রেশন হবে। বউ চলো আস্তে।
ইয়েস.
এখানে বাচ্চাদের জন্য আমি হোম রেমেডি তৈরি করছি, যেহেতু দুইজনেরই ঠান্ডা লাগছে। তুমি হাত মুখ ধুইছো?
Huh?
হাত মুখ ধুইছো?
Yeah.
যাও হাত ধোও, মুখ ধোও। কালো জিরা এবং সরিষার তেল আর হচ্ছে রসুন। জানি না এটা কতটুকু কার্যকর, কিন্তু আমার বাচ্চাদের জন্য এটা মেডিসিনের মতো কাজ করে ঠান্ডা সর্দিতে।
তো এই ছিল আমার উইকেন্ড স্পেশাল ব্লগ। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।